কখনো কখনো জীবন থেমে যায়, সব পথ বন্ধ হয়ে যায়, কিন্তু ঠিক সেই থেমে যাওয়াতেই লুকিয়ে থাকে নতুন দিনের শুভ সূচনা। শুধু নিজেকে একটু মেলে ধরতে হয়। যখন সব হারিয়ে মনে হয় আমি নিঃস্ব হয়ে গেছি, তখনই নিজের ভেতরের আলো খুঁজে নিতে হয়। কারণ অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। থমকে যাওয়া মানে শেষ নয়, শুধু এটা একটুখানি বিরতি, যেন পরের দৌড়টা আরও জোরে হতে পারে। ভাঙা স্বপ্ন নিয়ে জীবনের পাশে যেন নিজেই দাঁড়াতে পারা যায়। ক্লান্ত পথিকেরও গন্তব্য থাকে, আজ হারিয়ে গেলেও কাল ঠিক খুঁজে পাবে। কারণ ব্যথা শেখায় পড়ে গিয়ে আবার কিভাবে উঠে দাঁড়াতে হয়। সব কিছু থেমে গেলেও মনকে কখনো থামাতে নেই, কারণ হৃদয়টাই পারে ভাঙা জীবনের ভেতরে নতুন পথ খুঁজে দিতে। একটা সময় আসে যখন হাসিটাও অনেক ভারী লাগে, তবুও চলতে হয়, কারণ থেমে গেলে হারিয়ে যায় নিজেকে খুঁজে পাওয়ার সুযোগটা। জীবন থেমে গেলে বেঁচে থাকার অর্থ খুঁজে পেতে হয়, কষ্ট নয়। মনে রেখো, কষ্টই মানুষকে সবথেকে বেশি শক্তিশালী করে তোলে। যে জীবন একদিন থেমে গিয়েছিল, আজ সেই জীবনই প্রমাণ দিতে পারে অন্ধকারেও একটা শেষ আছে, শুধু একটু ধৈর্য দরকার। যখন কেউ পাশে থাকে না, তখন নিজের চোখের জলটাও নিজেকে বুঝিয়ে দেয় এ জীবন আসলেই খুবই সংক্ষিপ্ত। আর সেই শিক্ষা থেকেই নিজেকে নতুন করে উন্মোচিত করতে হয়। জীবন একটা সময় ছুটত অনেক, আজ থেমে গেছে নিঃশব্দে। হয়তো চলার ইচ্ছে আছে এখনও অনেক বেশি, কিন্তু পা দুটো আর শক্তিতে এগিয়ে যেতে পারে না সেই স্বপ্নের দিকে। সব কিছু আগের মতো আছে, শুধু নেই আগের মতো কারো জন্য অপেক্ষা করার সময়টুকু। হাসির ভেতরেও লুকিয়ে আছে একটা থেমে যাওয়া জীবনের শূন্যতা। একসময় স্বপ্নে রং ছিল, এখন শুধু ধূসর দিন কাটে। জীবনটা যেন দাঁড়িয়ে আছে সময়ের এক মোড়ে, যেখানে ফিরে যাওয়া যায় না আর কোনো দিন। যে জীবন একদিন গান গাইত, আজ সে জীবন নিঃশব্দে কাঁদে, সব শব্দ হারিয়ে গেছে, শুধু নিস্তব্ধরাই এখন কথা বলে। থমকে যাওয়া জীবনে কেউ ফিরে আসে না, শুধু স্মৃতির ছায়ার মতো দিনরাত পিছু নেয় নিঃশব্দ নিঃসঙ্গতা। কিছু হারানো মানুষ ফিরে আসে না কোনো দিন, তবুও তাদের না ফেরার ব্যথার যন্ত্রণা প্রতিদিন নতুন করে জীবনকে কষ্ট দেয়। থমকে যাওয়া জীবনও বাঁচে, তবে নিঃশব্দে ভেতরে ভেতরে মরে যায়, যেখানে হাসির বদলে জমে থাকে অগণিত না বলা ব্যথার গল্প, সেখানেই জীবনের সমাপ্ত। কেউ বোঝে না এই নিস্তব্ধতা যা একসময় প্রাণের হাসি ছিল, আজ তা শুধু নিজের হওয়া দিনের নিঃশব্দ আর্তনাদ ছাড়া আর কিছু নয়। জীবন থেমে গেছে, কিন্তু সময় থেমে যায়নি। সময় শুধু মনে করিয়ে দেয় কত সহজে মানুষ কাউকে ভুলে যায়। জীবন যতবার থেমে যায় ততবার নিজেকে নতুন করে চিনে নিতে হয়, কারণ থেমে যাওয়াই শেষ নয়, সে আসলে বাঁচার একটা আশা যোগায়, সেটা বুঝে নিতে হয়। একটা সময় আসে যখন পথ শেষ হয়ে যায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে শুরু হয় নিজের সাথে সত্যিকারের যাত্রা। যে জীবন একদিন থেমে গিয়েছিল সেও একদিন আবার ছুটে চলবে, শুধু নিজেকে গতিবিধি করতে হয়। অন্ধকার যতই গভীর হোক, মনে রাখবে আলোর দেখা তত সহজেই পেয়ে যাবে। সব কিছু ভেঙে পড়লে বুঝে নিও এটা শুধু নতুন শক্তি গড়ে ওঠার প্রস্তুতি। থমকে যাওয়া মানে ব্যর্থতা নয়, এটা সেই মুহূর্ত যখন তুমি বুঝতে শেখো কে তোমার পাশে নেই আর কে তোমার পাশে আছে। আজ যেটা থেমে গেছে কাল সেটা তোমার নতুন পথ দেখাবে, কারণ প্রতিটি থেমে যাওয়াতেই লুকিয়ে থাকে জেগে ওঠার সুযোগ। যখন চারপাশ চারদিক নিজের সব কিছু নিস্তব্ধ হয়ে যায়, যখন কেউ থমকে যাওয়া জীবনের গল্পগুলোই একদিন প্রেরণার উদাহরণ হয়, কারণ কষ্টের মধ্যেই জন্ম নেয় সবচেয়ে দৃঢ় মানুষেরা। সব হারিয়ে যাওয়ার পরও যে আবার দাঁড়ায় সে শুধু বেঁচে থাকে না, সে নিজের ভাগ্যটা নতুন করে তৈরি করতে শেখে। থমকে যাওয়া জীবনও একদিন হাঁটে, শুধু একটু সাহস লাগে, কারণ ঝড় যতই শক্ত হোক তারপরও সূর্য ওঠে ঠিক আগের মতোই।
যা আজ থেমে গেছে, কাল সেটাই তোমার অভিজ্ঞতা হবে। কারণ ব্যথা সবসময় শত্রু নয়, কখনো কখনো সে তোমার শিক্ষক হয়। জীবন থেমে গেলেও স্বপ্নকে কখনো থামতে দিও না, কারণ মাটির নিচে চাপা পড়া বীজও একদিন মাটি ফুঁড়ে উপরে আসবেই। কখনো কখনো থেমে যাওয়াই বাঁচার একমাত্র পথ, কারণ দৌড়ের মাঝেই মানুষ নিজেকে ভুলে ফেলে। থমকে যাওয়া মানে পরাজয় নয়, এটা সেই মুহূর্ত যখন জীবন তোমাকে থামিয়ে দিয়ে বলে, আরও শক্ত হও, সামনে বড় কিছু অপেক্ষা করছে। সব হারিয়ে যাওয়ার মানুষ আবার উঠে দাঁড়াতে অবশ্যই পারে, শুধু চায় নিজের উপর ভরসা আর একটা শেষ সুযোগের অপেক্ষা। যা আজ অচল মনে হচ্ছে, আগামীকাল সেটাই চলার শক্তি হবে। কারণ স্থিরতা কখনো ব্যর্থতা নয়, এটা ভবিষ্যতের প্রস্তুতি। জীবন থেমে গেলে কখনো কেঁদো না, চুপচাপ ভেতরটা গড়ে তোলো, কারণ বড় পরিবর্তন সবসময় নীরবতার ভেতরেই জন্ম নেয়। যে জীবন একদিন থেমেছিল, আজ সেই জীবনই বলছে, আমার ভাঙনই ছিল তোমার নতুন শুভ সূচনা। থমকে যাওয়া জীবনেরও রং আছে, শুধু তা দেখতে জানতে হয়। কারণ ছাই থেকে আগুন জ্বলে, আর নীরবতা থেকে মানুষ নিজেকে নতুন করে জন্ম দেয়। যখন তোমার মনে হবে সব শেষ, তখনই মনে রেখো, শেষ মানে প্রায় শুরু। শুধু চোখের জল নয়, সাহস নিজের ভিতরেই তৈরি করো। থমকে যাওয়া জীবন মানে নিঃশেষ নয়, এটা এক নীরব প্রতিজ্ঞা। আমি আবার ফিরব ভাঙা পথে আলো নিয়ে, অন্ধকারে আলো জ্বালাবো। এই প্রত্যয় নিয়েই নিজেকে তৈরি করো। থমকে যাওয়া জীবনের মানে থেমে যাওয়া নয়, এটা কেবল এক নিঃশব্দ অধ্যায়, যেখানে মানুষ শিখতে পারে ব্যথার মধ্যেও কিছু বেঁচে থাকতে চায়, বেঁচে থাকতে পারে। একটা সময় আসে যখন হাসিটাও অনেক ভারী লাগে, কিন্তু সেই ভারীটাই শিখিয়ে দেয় জীবনকে নতুন পথে চলতে। সব দরজা বন্ধ হয়ে গেলে একটা জানালা ঠিকই খোলা থাকে, শুধু সাহস নিয়ে বাইরে তাকিয়ে থাকতে হয়, যেখান থেকে আলো তোমার জীবনে অবশ্যই স্পর্শ করবে। থমকে যাওয়া মানে পরাজয় নয়, এটা এক নীরব শক্তি যা একদিন তোমাকে এমন করে গড়ে তুলবে যে ঝড়ও তোমাকে ভাঙতে পারবে না। আজ তুমি থেমে গেছো, কিন্তু এই থামাটাই তোমার শ্বাস নিতে শেখাচ্ছে। কারণ ঝড়ে টিকে থাকা শুধু দৌড়ের নয়, মনের ক্ষমতা প্রমাণ করে। যে জীবন এখন নিঃশব্দ, সেই জীবনই একদিন তোমার জীবনের সবচেয়ে ভালো গল্প হবে। কারণ ব্যথার ভেতর জন্ম নেয় সবচেয়ে বড় দৃঢ় মানুষ। থমকে যাওয়া জীবনেরও একটা সৌন্দর্য আছে, যেখানে মানুষ নিজের ভেতরের অদেখা শক্তিটা চিনে ফেলে নিঃশব্দে। জীবনকে কখনো থামিয়ে রেখো না, মনে রেখো সব কিছুরই একটা শেষ আছে। নিজেকে তৈরি করো নতুন দিনের শুভ সূচনার জন্য।